Hare Krishna everyone, welcome back to my channel Mayapuri Ananya. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর আজকে ছিল অক্ষয় তৃতীয়া, আজকে নয় সরি, ভিডিওটা অনেক দিন আগে করা ছিল আর আজকে আমি পোস্ট করলাম। তো মায়াপুরে সকাল থেকেই শুরু হয়ে গেছে অতিরিক্ত পরিমাণ ঝড় বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে, তোমরা একবার সাউন্ডটা শুনে নাও। তারপরে যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া স্পেশাল তো কিছু হবেই, তো এখানে সকালেই আমি মিষ্টি বানিয়ে নিয়েছি ছানার, আর বসিয়ে দিয়েছি পরমান্ন। তো পরমান্নটাও প্রায় হয়েই এসছে। এখানেও কিন্তু আমি কিছু ছানা দিয়েছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তারপরে করব পটল দিয়ে আলু দিয়ে পনিরের সবজি। তো পটলটা ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর এখানে করব শুক্তো। শুক্তোর জন্য আমি কিন্তু অনেক রকম সবজি কেটে নিয়েছি। সব কিছু জোগাড় করে বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানে। তো গঙ্গায় স্নান করতে যাচ্ছি, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া বলে কথা, আর গঙ্গায় স্নান করবো না তাই কখনো হয়? তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম গঙ্গায় স্নান করতে। তো তারপরে তোমাদের দর্শন করালাম গঙ্গা মাতা। তো দেখো এখানে মন্দির তো এখন খোলাই আছে, তো তাই জন্য তোমাদের দর্শন করাতে পারলাম। আর জাস্ট গঙ্গাটা দেখে এত আনন্দ হচ্ছে যে মনে হচ্ছে কতক্ষণ জলের মধ্যে নামবো, মানে এত বৃষ্টি হয়েছে সকালে তাও গরম। তো স্নান কমপ্লিট একদম। তারপরে আমরা চলে আসলাম বাড়ি। এসে তো আবার রান্না বান্না শুরু করতেই হবে, তো তাই জন্য দেখো এসে আবারও বসিয়ে দিলাম রান্না। যেহেতু অর্ধেক করে গিয়েছিলাম, তাই এসে আমি পনির পটল আলু একসাথে মশলা দিয়ে কষিয়ে তারপরে এর মধ্যে একটু জল দিয়ে সবজিটা একদম রেডি হয়ে গেল। তো দেখো এখানে আমার পনির সবজি একদম রেডি। আর করব পাঁচ রকমের ভাজা, আলু, বেগুন, করলা আর কুমড়ো। যাই হোক পাঁচ রকমের ভাজা করছি, ভগবানের জন্য করছি যেহেতু পাঁচ রকমের ভাজা, তাই অল্প অল্প করেই একটু করেছি। আর বানিয়ে নিয়েছিলাম শুক্তো। সব সবজিগুলো আমি ভেজে ভেজে রাখছিলাম, তাহলে কিন্তু আমি কিন্তু শুক্তোয় বেশি কোনো মশলাই দিইনি, দিয়েছিলাম একটু আদা বাটা, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন, তাই এইটুকুনিই দিয়েছিলাম। তো দেখো একদম আমার রেডি। আর দিয়েছিলাম একটু বাদাম বেটে, তারপরে দিয়ে দিয়েছিলাম একটু চিনি, শুক্তোটা যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। আর শেষে দিয়েছিলাম রাঁধুনি বাটা। তো এটা কিন্তু শুক্তোটাকে প্রচুর টেস্টি করবে। এইভাবে তোমরা একবার শুক্তো বানিয়ে দেখতে পারো, প্রচুর দুর্দান্ত টেস্ট হবে। আর এখানে আমের চাটনি করে নিয়েছি। তারপরে কিন্তু গোপুসোনাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছি, সাজিয়ে আর আমি ভোগ লাগিয়ে দিয়েছি। যেটুকুনি পেরেছি আমি সেটুকুনি কিন্তু ভগবানের জন্য রন্ধন করে ভোগ লাগিয়েছি এইখানে। তো অক্ষয় তৃতীয়া স্পেশাল ছিল, তাই জন্যই এত কিছু রান্নাবান্না। তো সন্ধেবেলা চলে গিয়েছিলাম মন্দিরে রাধা মাধবকে দর্শন করতে। আর রাধা মাধবকে অপূর্ব লাগছিল, আর নৃসিংহদেবকে তো বলার ভাষাই নেই, এত সুন্দর লাগছিল।
আর যেহেতু আজকে চন্দনযাত্রার শুরু, তাই জন্য ভগবানকে এত সুন্দর সাজিয়েছিল। তারপরে এখানে পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করে নাও, তারপরে আমরা চলে যাব পুষ্প সমাধি মন্দির। তো এইখানে এসে সে আটটা বেজে গেছে আর ভগবানকে মন্দিরে নিয়ে যাওয়ার সময়ও হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি যাচ্ছি ভগবানকে একটু দর্শন করব বলে। আর তোমরাও কিন্তু ভগবানকে একটু দর্শন করে নাও, যেহেতু আটটা বেজে গেছে, ভগবানকে কিন্তু এক্ষুনি মন্দিরে নিয়ে চলে যাবে। এখন কিন্তু মায়াপুরে ফেস্টিভ্যাল হতেই থাকবে, যেহেতু চন্দনযাত্রা শুরু আজ থেকে। আর এখনও সুন্দর কীর্তন হচ্ছে আর মাতাজিরা দুর্দান্তভাবে নৃত্য করছে। দেখো ভগবানকে বার করেছে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। আর ভগবানকে যখন নিয়ে যায় তখন কিন্তু অনেক সুন্দর কীর্তন গান বাজনা করতে করতে, পাখার হাওয়া করতে করতে ভগবানকে মন্দিরে পৌঁছে দেওয়া হয়। তো দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা।